দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সবুজে প্রকৃতিকে ভরা এই হলো আমার বাগানে ছাওয়াযুক্ত জায়গায় চাষকৃত বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ঘাস, যেটা আপনি চাইলে ছাওয়াযুক্ত জায়গায় বাগানে বালু মাটিতে চাষ করতে পারবেন। দর্শক দেখেন, 100% পরিপক্ক কাটিং বলতে যা বোঝা যায় তা এখানে আছে। এই দেখেন, এগুলো হলো 100% পরিপক্ক কাটিং। প্রত্যেকটা ঘাস জার্মিনেশন 100% আসবে। আপনারা চাইলে এ ধরনের ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। দর্শক, এই ঘাসটা চাষ করতে হলে অবশ্যই আপনাকে পাশে এভাবে 4 ফিট গ্যাপ দিতে হবে এবং লম্বায় 2 ফিট পর পর। তাহলে এ ধরনের ঘাস চাষ করে 100% সফল হবেন আপনি। দেখেন, আমি এখানে চাষ করছি, পাশে 4 ফুট গ্যাপ দিছি এবং কোনো সিরিয়াল, যেমন এই সিরিয়ালটা আছে 4 ফিট, এই সিরিয়ালটা আছে 5 ফিট। এরপরে ঘাসগুলো চাষ করছি, যা বর্তমানে পুরো জমি ফিল আপ, মানে আপনি হাইটা যাইবেন এরকম কোনো অপশন নাই, এত পরিমাণ ফলন। আমি এই ঘাসটা চাষ করছি একমাত্র কাটিং উপযোগী করার জন্য। দর্শক, আপনারা এই 100% পরিপক্ক এ ধরনের ঘাসের কাটিংগুলো আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়েছি। দর্শক দেখেন, 100% পরিপক্ক। এই যে প্রত্যেকটা ঘাসে জার্মিনেশন আসবে 100%। এই ধরনের ঘাসের 4 গিট করে 5 গিট করে কাটিং আপনাদের মাঝে ডেলিভারি দিতেছি। এবং এই ঘাসটা কাটার পরে আপনারা যারা ঘাস চাষ করেন অবশ্যই জমিতে ইউরিয়া সার প্রয়োগ করেন, পাশাপাশি ড্যাপ সার দিয়ে দিবেন। আর এই ঘাসটার বিশেষত্ব হলো, এই ঘাসটা দেখেন আপনারা যারা বাগানে চাষ করেন, এটা একটা পোকা আক্রমণ করছে। এই পোকা প্রতিরোধ করার জন্য আপনারা অবশ্যই ভলিউম ওষুধ ব্যবহার করবেন, কারণ ভলিউম ওষুধের কাজ হয়েছে দুইটা, একে পোকা দমন করে, দুয়ে ঘাসের আপনার ভিটামিন ঘাটতি পূরণ করে। আমরা সবাই জানি যে কোনো ফসলের জমিতে যদি পোকা একবার আক্রমণ করে তাহলে ওর গ্রোথ কমে যায়। তো সেই ক্ষেত্রে যদি আপনারা ভলিউম ওষুধটা ব্যবহার করেন দর্শক, তাহলে গ্রোথ বৃদ্ধি পাবে, উৎপাদন ভালো আসবে। দেখেন এই যে পোকা আক্রমণ করছে এই যে ঘাস, তো এখন যদি এখানে ভলিউম ওষুধ দেওয়া যায় তাহলে উৎপাদনটা আরও বেশি আসবে। যেহেতু কিছুদিন আগে এটা কাটা হয়েছে, কাটিং উপযোগ করার জন্য ঘাসটা চাষ করছিলাম, আমি কাটিং বিক্রি করছি। তো এখন আবার ঘাসগুলো চাষ করছি। দেখেন দর্শক, এখন এখানে বোঝা যায় যে আমি ঘাসটা চাষ করছি গ্যাপ দিয়ে 4 ফুট, সিরিয়ালটা বোঝা যায়। কিছুদিন পরে যখন এখানে এখন একবার সার প্রয়োগ করার সময় হয়ে গেছে, সার দিলে যখন 1 মাস বয়স হবে ঘাসটা কাটার উপযোগী হয়। এখন 15 দিন চলে, হয়তো 2-1 দিনের মাঝে এখানে সার দিয়ে দিব। সার দিয়ে দিলে 20 দিন পরে আবার ঘাসটা খাবার মানে গরুর খাওয়ানোর উপযোগী হয়ে যায়। তবে আপনারা যারা এই ধরনের ঘাসগুলো চাষ করেন, যদি কখন দেখেন ঘাসের কালার এরকম আসে তাহলে মনে করবেন পোকা আক্রমণ করছিল, সেক্ষেত্রে আপনারা ভলিউম ওষুধ ব্যবহার করবেন। ভলিউম ওষুধ ব্যবহার করলে ফলনটা দ্বিগুণ আসবে। আর যদি জৈব সার দিতে পারেন, জমিতে ইউরিয়া সার কমাই দেওয়া বা ড্যাপ সার, যদি জৈব সার দিতে পারেন তাহলে আপনার জমির উর্বরতা সঠিক থাকবে। আর জমির উর্বরতা ঠিক করার জন্য অবশ্যই ম্যাগমা, থিওভিট, গ্রোজিং এই ধরনের সারগুলো 30 শতাংশতে 2 কেজি করে ব্যবহার করবেন, পাশাপাশি 20 কেজি জিপ সার, তাহলে আপনার উৎপাদন বেশি আসবে। দর্শক, আমার এই ঘাসটা একমাত্র চাষ করার উদ্দেশ্য কাটিং বিক্রি করার জন্য। আর আমি যেহেতু দীর্ঘদিন যাবৎ কাটিং বিক্রি করি অনলাইনে, আপনাদের সাথে জড়িত আছি। দেখেন 100% পরিপক্ক কাটিং যাকে বলে, সব ধরনের নমুনা এখানে আছে। এই ধরনের ঘাসগুলো আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন cash on delivery. Cash on বলতে শুধু কুরিয়ার সার্ভিস চার্জের টাকাটা দিবেন, মাল পৌঁছে যাবে আপনার ঠিকানায়। এটাকে বলা হয় ক্যাশ অন ডেলিভারি। যেহেতু এই মুহূর্তে ডেলিভারি চার্জ ফ্রি চলছে অফার, তো হয়তো সংগ্রহ করলে আপনি এই ভিডিওর মাধ্যমে অফার আওতাভুক্ত থাকবেন ইনশাআল্লাহ।